একদমই রিজনেবল প্রাইসে এখন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে Lenovo ThinkPad সিরিজের মধ্যে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন You Tech BD তে। এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, পাশাপাশি প্রসেসর পাচ্ছেন কোয়াড কোর, যে কারণে খুবই ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। এটা কোর I five এর এইট জেনারেশনের ল্যাপটপ থাকছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরও আপডেট করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটি ফুল ফ্ল্যাট রোটেট করা যায় একশো আশি ডিগ্রি পর্যন্ত। চার্জিং সিস্টেমও পাচ্ছেন টাইপ সি, খুবই দ্রুত চার্জ হবে, চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপটা কিন্তু ফুল কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা, যে কারণে প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকছে ল্যাপটপটিতে। ডিসপ্লে সাইজটাও পাচ্ছেন চোদ্দ দশমিক এক ইঞ্চি, একটা হিউজ সাইজ। আর যেহেতু টাচ স্ক্রিন ডিসপ্লে, রেজলিউশনটাও কিন্তু আপনি খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে ফটোশপের কাজ, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো কাজ অথবা গ্রাফিক ডিজাইনিং এর মতো কাজ ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। একটা প্রিমিয়াম এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন, যেটার মাধ্যমে ভিডিও কল অথবা জুম মিটিং এর মতো কাজগুলো স্মুথলি আপনি করতে পারবেন। ল্যাপটপের প্রাইসটা থাকছে শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। আর এই ল্যাপটপের সাথে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও নিতে পারবেন। সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty.